আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। বৃষ্টি হয় না হয় না বলছিলাম, এখন প্রায় এক মাস হতে চলছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। মুখের কথা মুখেই থাক, প্রকৃতির যে বিপদই আসুক না কেন সেটার সাথে মুরগিকে মানিয়ে নিয়ে আসছি, মুরগি সহ মুরগির বাচ্চাও সুস্থ রাখছি। মুরগি পালন করাটা আসলে একদিনের বিষয় নয়, অভিজ্ঞতা আছে, হবে ও ভবিষ্যতে রপ্ত করব, এভাবেই চলব। অন্য দিনকার মতন মা মুরগি ও মুরগির বাচ্চাকে খাবার দিবেন বলে জমি থেকে হলুদ তুলে আনতে গেলেন। প্রায় এক মাস যাবৎ, তার মাঝে কিছু গ্যাপ ছিল, কিন্তু প্রায় প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আমাদের দেশি মুরগিগুলো প্রতিটা মুরগি মুক্তভাবে পালন করি, রোদ বৃষ্টি ঝড় সব কিছু উপক্রম করে বেঁচে আছে। আল্লাহ তাআলা তো অবশ্যই সাহায্য করছেন, সাথে মায়ের প্রাকৃতিক খাবার ও চিকিৎসাগুলো মুরগিকে সুস্থ রাখছে। আমাদের অল্প পরিমাণের হলুদের আবাদ দেওয়া হয়েছে, সেখান থেকে অল্প পরিমাণ হলুদ তুলে এনেছেন। কাঁচা হলুদটা আসলে মাঝে মাঝে তুলে এনে খাওয়ানো হয়। প্রকৃতির আশেপাশে বেড়ে ওঠা ও টিকে থাকা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক হিসেবে হলুদ কাজ করে থাকে। এবার ধুয়ে নেওয়া কাঁচা হলুদগুলো মুরগিকে পেস্ট করে খাওয়ানোর জন্য শিলপাটায় বেটে নেবেন। কাঁচা হলুদগুলো বাটা হয়ে গেলে একটা মাটির পাত্রে রাখলেন। এর সাথে মায়ের তৈরিকৃত খেজুর রসে ঘোলা রস দিয়ে সিরকা তৈরি করেছেন, সেটাই আসলে ঘরের চাউল থেকে পেরে নিচ্ছেন। সিরকা খাওয়ানোর মাধ্যমে মুরগির শরীর গরম থাকবে, ঠান্ডা ও জ্বরের প্রতিষেধক হিসেবে কাজ করবে, সাথে মুরগির খাবারের স্বাদটা বজায় থাকবে। এখানে চাউলের খুদের সাথে হলুদ মিশিয়ে তার উপর মায়ের তৈরিকৃত সিরকা দিচ্ছেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।